আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
গত 29শে এপ্রিল রাতে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয় মডেল sonika singh chauhan এর আর আহত হন অভিনেতা বিক্রম চ্যাটার্জী। সেই সময় গাড়ি চালাচ্ছিলেন অভিনেতা নিজেই। সাংবাদিক সম্মেলনে অভিনেতা জানান, সেদিন রাতে তিনি মদও খাননি আর জোরেও গাড়ি চালাচ্ছিলেন না। বিক্রমের পরিবার ও বন্ধুদের তরফ থেকে দাবি করা হয় যে গাড়ির যান্ত্রিক ত্রুটির জন্যেই ধাক্কা মারলেও এয়ার ব্যাগ খোলেনি। তবে গাড়ির ফরেন্সিক রিপোর্ট কিন্তু অন্য কথা বলছে। মডেল sonika singh chauhan এর মৃত্যুর তদন্তে নয়া মোড় এনে দিয়েছে দুর্ঘটনাগ্রস্ত গাড়ির ফরেন্সিক রিপোর্ট। ফরেন্সিক রিপোর্টে জানা যাচ্ছে গাড়ির কোনো যান্ত্রিক ত্রুটি ছিল না। নিয়ম বলছে চালক বা তার পাশের আসনে বসা যাত্রী কমপক্ষে একজন সিট বেল্ট না বাঁধলে এয়ার ব্যাগ খোলে না। তবে এত বড় ধাক্কার পরেও কেন খোলেনি এয়ার ব্যাগ? এক্ষেত্রে প্রশ্ন উঠছে, সেদিন রাতে বিক্রম আর সোনিকার সিট বেল্ট বাঁধা ছিল কি? অভিনেতা বিক্রম চ্যাটার্জী হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর সাংবাদিক সম্মেলনে জানান, তিনি সিট বেল্ট বেঁধেছিলেন, কিন্তু সোনিকা সিট বেল্ট বাঁধেননি। এখানে প্রশ্ন উঠছে, সাংবাদিক সম্মেলনে অভিনেতা বিক্রম কি সত্যি কথা বলেছেন? যদি তিনি সিট বেল্ট বাঁধা থাকতেন তাহলে গাড়িতে থাকা 5টি এয়ারব্যাগের মধ্যে একটি না একটি অবশ্যই খুলত। দেখা গেছে গাড়ির কোনো এয়ারব্যাগই খোলেনি। সাংবাদিক সম্মেলনে অভিনেতা বিক্রম কোনো উত্তর বিস্তারিত দেননি। তিনি জানিয়েছেন, আগে তিনি পুলিশকে বয়ান দিতে চান। তবে সোমবার পর্যন্ত পুলিশের কাছে যাননি অভিনেতা বিক্রম চ্যাটার্জী। সাংবাদিক সম্মেলনে অভিনেতা বিক্রম চ্যাটার্জী জানিয়েছেন যে তিনি সেদিন রাতে মদ্যপান করেননি, কিন্তু সিসিটিভি ফুটেজ অন্য কথাই বলছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে বিক্রমের হাতে ছিল একটি রঙিন পানীয়র গ্লাস। তবে প্রশ্ন উঠছে, সিট বেল্ট প্রসঙ্গে অভিনেতা বিক্রম চ্যাটার্জী কি নিজেকে আড়াল করার চেষ্টা করছেন? মদ্যপানের বিষয়টি কি তিনি মিথ্যে বলছেন? এসব প্রশ্নের উত্তর এখনো মেলেনি। গাড়ি দুর্ঘটনার তদন্ত কোন দিকে এগোয় তা আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্যে বন্ধুরা, আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।